নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, আর ভালো থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, এবার আজকে এই সামান্য কিছু নতুন কথা বলি। হ্যাঁ, ইউনিভার্সাল ইন্ডিকেট, অর্থাৎ ঈশ্বরের সংকেতকে বোঝার চেষ্টা করতে হবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একটা মহাশক্তি কাজ করছে, আর সেই মহাশক্তি আমাদেরকে পরিচালিত করছে। হ্যাঁ, আমরা তার অধীনে। কাজেই ওই তাকে বাদ দিয়ে কিছু হবে না। হ্যাঁ, তাকে বাদ দিয়ে যদি কেউ কিছু আমিত্ববোধে কিছু করতে যায়, সেটা হয় অহংকার। হ্যাঁ, আর অহংকার পতনের মূল। কাজেই খুব সাবধান। আসলে আমরা এই যে ব্রহ্মাণ্ডে বাস করছি, আর এই ব্রহ্মাণ্ডের যে শক্তিতে আমরা রয়েছি, হ্যাঁ, খাচ্ছি দাচ্ছি নিচ্ছি করছি বলছি, হ্যাঁ, এ তো সব তার ইচ্ছায়, আমাদের ইচ্ছায় কিছু নয় গো। তবে একটা কথা, আমাদের এই যে সংকীর্ণতা আমাদেরকে খুব জড়ো করে রাখে। হ্যাঁ, আর তার থেকেও বেশি হচ্ছে সংশয়, ভয়। হ্যাঁ, তাই তো কি হবে, তাই তো এইসব নানান রকম ভেবে নিজের ভাবনাকে বাড়ানো। হ্যাঁ, তাহলে এইখান থেকে কি করে রেহাই পাওয়া যায়? এই সংকীর্ণতাকেই বা কি করে দূর করা যায়, আর ভয়টাকেই বা কি করে দূর করা যায়? হ্যাঁ, ভয়টা করলে হবে না, জোর ধরতে হবে। কিসের ভয়? হ্যাঁ, এই এত এত এই বিশ্ব ব্রহ্মাণ্ডে রয়েছে, তো সবাই তো ঠিক ঠিক জায়গায় আছে। হ্যাঁ, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, নদ, নদী, পুকুর, বাগান, খাল, বিল, হ্যাঁ, কোনটা ঠিক নাই? জলজ, স্থলজ সবই তো ঠিক রয়েছে, ঠিক কোনটা নাই? সব ঠিক আছে। খালি এই মানুষের মধ্যে যত ঝঞ্ঝট ঝামেলা। যাই হোক, এখান থেকে পরিত্রাণ পেতে হবে, জড়তা দূর করতে হবে প্রথম কথা।
তাই জড়তা দূর করতে গেলে কি করবেন? হ্যাঁ না, জড়তা দূর করতে গেলে ভালো করে একবার প্রাণায়াম করে নিন, একটু আসন করুন, সকালবেলা উঠুন ঘুম থেকে, হ্যাঁ একটু সকাল সকাল উঠে একটু গায়ে রোদ নেন, শীতকালের দিন। হ্যাঁ, জড়তা তো এমনিতেই এসে যাচ্ছে ঠান্ডাতে, তা একটু গায়ে রোদ নিলে পরে একটু জড়তাটা কাটবে। আর তার সঙ্গে সঙ্গে যদি একটু তেল মেখে চান টান করতে পারেন, আর গা হাত পাগুলো একটু ঝেড়ে ঝুড়ে নেন, হ্যাঁ তাহলে দেখবেন ভালো থাকবেন। হুম, আমিও সকালবেলা উঠে রোদে বসছি, হ্যাঁ ঠান্ডা বটে, কিন্তু ঠান্ডাটাকে অত মনে করলে তো হবে না, ঠান্ডা ঠান্ডা মনে করলে বেশি ঠান্ডা লাগবে। হ্যাঁ, তা আমি তো এই আগে ওই সাধুর সঙ্গে যখন ঘুরে বেড়াতাম গেছি, তখন তো আমাকে খালি গায়ে থাকতে হতো, কৌপিন পরে, হ্যাঁ, আর গোটা গায়ে খানিক ছাই মেখে নিতাম, বুঝলেন, এই একটা চিমটে হাতে থাকতো, বেশ সাধু বাবাদের সঙ্গে বেশ থাকতাম, কোনো অসুবিধা হতো না। আর ওই ঠান্ডা ওই জামা কাপড় বেশি পরে থাকলে ঠান্ডা বেশি লাগে, হ্যাঁ ওটা আপনারা বুঝবেন না, আপনারা তো ছোটো থেকে জামা কাপড় পরে রয়েছেন, সেই জন্য খালি গায়ে থাকলে কেমন হয় একটু বোঝা একটু মুশকিল আছে। যাই হোক, ওসব আমি সব রকম করে দেখেছি তো, কিসের মধ্যে কি, কোনটার মধ্যে কি। হ্যাঁ, যাই বা হোক, ওই খোলা আকাশের নিচে একটু দাঁড়ান, সকালবেলা রোদে হাত দুটো তুলে দিন, হে ঈশ্বর তুমি আমাকে পাঠিয়েছ, তোমারই কাজ, তোমার কাজই আমি করব, তুমি আমাকে বলো what shall I do. দেখবেন যেটাই যে মুহূর্তে এই কথাটা বলবেন, সেই মুহূর্তে আপনি আপনার কাজ পেয়ে যাবেন, আপনার পথ প্রসারিত হবে। হ্যাঁ, একটুকু মনের স্বচ্ছতা দরকার। আর শরীরটা যদি ম্যাজ ম্যাজ করে, একবার হাতটা উপরে তুলুন, আর একবারে নামান, ওঙ্কার শব্দটা উচ্চারণ করুন, নামান, দেখুন শরীরটা ফিট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ করুন, আমি করে আপনাদেরকে দেখাতে পারছি, আর আপনারা করতে পারবেন না তাই কখনো হয় নাকি? হ্যাঁ, আমার এই এতটা বয়সও আমি করতে পারছি, এই করেই তো বেঁচে রয়েছি, আবার কি। আর এই বুকটা যদি কনকন করে, এটা একটু প্রাণায়াম করে নেন, সব রকম প্রাণায়ামটা আমার জানা রয়েছে, হ্যাঁ আপনাকে শিখিয়ে দেবো, আপনার যদি কোনো অসুবিধা থাকে বলবেন। ও হাট ফাট ওসব কিছু নয়, ও ডাক্তারি করিয়ে পয়সা পাত্তা করতে পারবেন। ও প্রাণায়াম করলে পরে আমি তো বাবু এমনি করেই রয়েছি, এবারে কার কি হবে না হবে সেটা আমি বলতে পারবো না, চেষ্টা করতে দোষ কি। আচ্ছা বেশ, তা আমি যেটা বলতে গেলাম নিয়ে কথাটা অন্যদিকে চলে গেল। সাধুবাবু মানুষ তো খেয়ালটা কখন কোন দিকে চলে যায় ও কেউ বলতে পারে না, বুঝলেন? এই সেই বলে খেপার মন বৃন্দাবন, বৃন্দাবনটা সে কীরকম না ওই রকমই বটে। হ্যাঁ, একটা কথা বলতে বলতে আবার একটা জায়গায় চলে যাই। তো যাই হোক, এইসব নানা রকম তো সমস্যা রয়েছে দেশে, নানা রকমের মানুষের নানা রকমের সমস্যা। এখন কোনটা বলি আর কোনটা না বলি, তো এক এক সময় এক একটা জিনিস চলে আসে, তাই সেগুলো বলতে হয়। যা বেশ ঠিক আছে। এই দেখুন, মানুষ এই নিজের এই ভুলে নিজে কষ্ট পায়। হ্যাঁ, শিশুরা তার মাকে জড়িয়ে ধরে থাকে, হ্যাঁ, ভয় পেলেও মাকে জড়িয়ে ধরে, আবার কেউ কিছু বললে বড় মা মা ডাকো বলছে। হ্যাঁ, এই তাই শিশুর মতো সহজ সরল হয়ে থাকুন। হ্যাঁ, যাদের একটু বেশি বয়স তারা তো নিশ্চয়ই থাকবেন, আর যারা কম বয়সে রয়েছেন একটু মনের সরলতা আনুন, আর সহজ সরলভাবে একটু চিন্তা ভাবনাগুলো করুন, আর জপ প্রাণায়াম ধ্যান এগুলো করুন, তাহলে শরীরটা ভালো থাকবে, আর শরীরটা ভালো থাকলে মনটাও ভালো থাকবে। হ্যাঁ, আর খাবারগুলো আবল তাবল খেয়ে নিয়েন না, ওই নানা রকম শীতকালের দিন তো, ওই রাস্তার ধারে ধারে সব রয়েছে খাবার দাবার, ওইসবগুলো খেলে পরে শরীরটা খারাপ করবে। হুম, আবার যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে এই সংকীর্ণতাকে দূর করতে হবে, সংশয় মোটেই রাখা চলবে না, আর ঈশ্বরের সংকেতকে বুঝতে হবে। ঈশ্বরের সংকেত কেমন হয় না, ধরুন ঘর থেকে বেরুচ্ছেন, একটি কুকুর মাথাটি লড়িয়ে দিয়ে কানগোলাতে আড়িমুড়ি ছেড়ে উঠল আর কানগোলা নিয়ে ঝটপট করল। হ্যাঁ, তো এই কুকুরের কান ঝটপট এটা ভালো নয়। হ্যাঁ, আর ওই বিড়ালে যদি হাই তোলে তাহলে দেখবেন আমাদের দেশে অনেক মানুষ আছে যে বিড়ালটা হাই তুললে এখন আর না বেরিয়ে একটু বসি তারপরে যাব। হ্যাঁ, এগুলা সংকেতগুলো রয়েছে, সংকেতগুলো কিন্তু যে রয়েছে একবারই মানবেন না তা নয়, সংকেতগুলো একটু বুঝতে হবে আপনার জন্য ওই সংকেতটা ঠিক না বেঠিক। যদি মনের জোর কম থাকে তখন ওই সংকেতগুলো কিন্তু বেশি ঠিক মনে হবে, আর যদি ঈশ্বরে বিশ্বাস থাকে, মন যদি ঈশ্বরকে দিয়ে থাকেন, মন প্রাণ দেহ যদি দিয়ে থাকেন, যদি তার কাছে আপনি সারেন্ডার করে থাকেন, তাহলে ওগুলো কিছুই নয়। হ্যাঁ, ওইগুলো বাধা বিপত্তি ওসব কিছু নয়, শ্রীহরি দুর্গা স্মরণ করে বেরিয়ে পড়বেন, হুম, ঈশ্বর স্মরণ করবেন। হ্যাঁ, আর গুরুপদে বিশ্বাস রাখুন, আর ধ্যান করবেন। ধ্যান করা মানে কি জানেন? ওই নিজেকে সময় দেওয়া হয়। এই সব কিছুর মধ্যে সময় দিচ্ছেন, আর এই ফাঁকিটা দিচ্ছেন নিজেকে। হ্যাঁ, খালি টাকা টাকা পয়সা পয়সা, কাজকর্ম, দৌড়াদৌড়ি, এর এটা আনতে হবে, ওর সেটা আনতে হবে, ওই গৃহকর্ম করতে হবে, এইসব করতে গিয়ে আর নিজেকে সময় দিতে পারছেন না। নিজেকে সময় দিচ্ছেন না মানে যে খানিকক্ষণ পরে পরে ঘুমুলেন, তাহলে তার সময় দেওয়া হলো না। হ্যাঁ, নিজেকে সময় দেওয়া মানে হচ্ছে যে একটু ধ্যানে বসে আপনার শরীরটা ঠিক রয়েছে কিনা, যন্ত্রপাতিগুলো ঠিকঠাক রয়েছে কিনা, আর আপনার উপলব্ধি, অনুভূতি এবং আপনি যেটা ভাবছেন সেটা কর্মে ঠিক রূপ দিতে পারছেন কিনা, আর যদি দিচ্ছেন তার সফলতা পাচ্ছেন কিনা, বিফল হচ্ছে কিনা। হ্যাঁ, এইভাবে নিজেকে সংকীর্ণতার বাইরে নিয়ে আসুন। হুম, তাহলেই হবে। আর ঈশ্বরের যে ইন্ডিকেট, সেটা বুঝতে পারবেন যখন এই পথে থাকবেন। আর এই পথে কয়েকটা দিন কাটালেই আপনার কিন্তু আর কোনো বাধা বিঘ্ন আসবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, পূর্ণ বিশ্বাসী মানুষ, তার পথ কিন্তু অনেক বেশি চওড়া আর অনেক বেশি লম্বা। কাজেই হাঁটতে হবে, হাঁটতে থেমে গেলে হবে না, আপনি হেঁটে চলুন, আপনাকে লক্ষ্যে পৌঁছাতে হবে। দেখবেন আপনার থেকে আনন্দে কিন্তু আর কেউ নেই। তবে কয়েকদিন ওই জপ, প্রাণায়াম, ধ্যান এগুলো একটু করতে হবে বই কি, না করলে কি হবে? না করলে কিছু হয় না। হ্যাঁ, কিছু করেই কিছু পেতে হবে। তাহলে এটুকু করুন আর ঈশ্বরকে মনে মনে ভালোবাসুন। আর গুরু তো নিশ্চয়ই রয়েছে, তাহলে সেই গুরুপদে একটু স্মরণ মনন করুন, গুরুদেবের আশীর্বাদটা নেন, তার কাছে একবার যান। কোথাও যদি আটকে যান তাহলে সেখানে গিয়ে একটু খোলামেলাভাবে বলুন। আর গুরুদেবের কাছে কিছু গোপন রেখেন না। গুরুদেবের কাছে গোপন রাখলে গুরুদেব আর ডাক্তারের কাছে গিয়ে যদি রোগ লুকান, হ্যাঁ লজ্জা করেন, লোক লুকান, তাহলে ডাক্তার রোগটা সারাবে কি করে? তেমনি গুরুদেবও তাই, গুরুদেব তো মানুষ বটে, সে তো আপনাকে যদি বোঝে যে এইটা হচ্ছে তাহলে ও বলে দেবে যে এটা হচ্ছে এই কারণে। যেমন ধ্যান করতে গিয়ে কেউ যদি বলে কানে সুর সুর করছে, তাহলে জানতে হবে যে তার ব্রঙ্কাইটিসের লোক বটে, হ্যাঁ ওই জলে শৈত্য ভাবটা বেশি আছে, হ্যাঁ তার জন্য কানটা সুরসুর করছে। তো এইগুলো তো আমরা জানি, তো এইগুলো তো করে দেখেছি, এই করলে এই হয়, ওই করলে ওই হয়, এই করলে ওই হয়, এগুলো তো অনেকটাই জানা রয়েছে। সব জানি না, তবে কিছু তো জানি। হ্যাঁ, আর জানি বলতে নাই, কারণ জানি বললে অপরাধ হয়। আমি জানার কে, সবই ঈশ্বর জানিয়েছেন, তাই জেনেছি।
নমস্কার, ভালো থাকুন। এবং এই যে সংকেতগুলো, তখন অনেক সময় হয় কি ঘর থেকে বেরিয়ে যাচ্ছে এরকম দেখলে পরে আবার ঘুরে এসে খানিকক্ষণ বসে, তারপরে যায়, বেরিয়ে যায়। আমি এরকমও মহাপুরুষের কথা শুনেছি যে গুরুদেবের কাছে গিয়েছে, গুরুদেব বললেন, গুরুদেবের কাছে গিয়েছে, গুরুদেবকে বলছে যে বাবা এই আমার ছেলে চাকরি পেয়েছে, তো অমুক দিনে জয়েন, ও এই যাবে। বলে কিসে যাবে? তো বলে প্লেনে যাবে, হ্যাঁ বিদেশে চাকরি তো। তো বলে না ওই না যাওয়াই ভালো। তা সেটা গুরুদেব তিনি বললেন না যাওয়াই ভালো কিরে। তা এই যে একটু কিন্তু গুরুদেব করলেন, সঙ্গে সঙ্গে কিন্তু সেই চাকরিটা সে আর জয়েন করলো না। দেখা গেল যে ওই প্লেনটা ঠিক সময়ে ঠিক জায়গায় পৌঁছাতে পারে নাই, মাঝপথে অসুবিধার সৃষ্টি হয়েছিল। তো পরবর্তীকালে আবার তার থেকেও আরো অনেক ভালো চাকরি সে পেয়েছিল। এইগুলো কিরকম জানেন, এগুলো একটা মন বলে দেয় যেন ভেতর থেকে। হ্যাঁ, এগুলো কেমন করে হয়, কি করে হয়, এটা শুধুমাত্র ওই ঐশ্বরিক শক্তি, ব্রহ্মাণ্ডের শক্তি। হ্যাঁ, তা এই সবই তো ওই এক ব্রহ্ম থেকেই এই এত কিছু। হ্যাঁ, তা এই ব্রহ্মাণ্ডের শক্তিতেই আমরা কিন্তু পরিচালিত। হুম, কখনো শরীর খারাপ হয়, কখনো মন খারাপ হয়, কখনো কোনো কাজে আমরা ইচ্ছা প্রকাশ করি না বা ইচ্ছা হয় না যে ওই কাজটা করি, যেন বিবেক বোধহয় ভেতর থেকে সাড়া দেয় না। হ্যাঁ, এইটা কি করে এইসব সমস্যাগুলো যে আসে এবং আমরা বাধাপ্রাপ্ত হই, এর থেকে মুক্তির উপায় কি আছে? না, এর থেকে মুক্তির উপায় হচ্ছে একটা পূর্ণ বিশ্বাস, ভক্তি, ঈশ্বরে থাকতে হয়। হ্যাঁ, তাহলে এই যে ছোট ছোট বাধা বিপত্তি বা সংকেত, এগুলো অনেক সময় বোঝাও যায়, আবার অতিক্রমও করা যায়। হুম, বাধা বিঘ্ন অতিক্রম করা যায়। কখন যায়? না, যখন কেউ ঈশ্বরের মন প্রাণ সঁপে দিয়ে কাজ করে, তখন তার কাছে আর কোনো বাধাই বাধা হয়ে দাঁড়ায় না।
সময় সময় বিচার করে এই সময়টা ভালো নয়, ওই সময়টা ভালো, ওই সময়টা ভালো নয়, এই সময় ভালো, এটা ঠিক নয়। তার কারণ হচ্ছে সব সময় সব সময়ই ভালো। হ্যাঁ, এটা ওই শিব শক্তি অর্থাৎ নির্গুণ ব্রহ্মে অবস্থান করতে হয়। তো ধ্যান ট্যান না করলে তো বোঝা যাবে না। তো আবার ধ্যান করতে করতে বহু রকম অবস্থার সৃষ্টি হয়। ধ্যান মানে শুধু চুপ করে বসে থাকা তো নয়। যাই হোক, ধ্যান করলে অনেক রকম অবস্থা হয়। আর ধ্যান করা মানে কি জানেন, ওই নিজেকে সময় দেওয়া। তা নিজেকে নিজে যদি একটু সময় দেন তাহলে আপনার মধ্যে কি হচ্ছে না হচ্ছে, আপনি কেমন রয়েছেন, আপনার উপলব্ধি, আপনার অনুভূতি, আপনার ধ্যান ধারণা, হ্যাঁ, আর আপনার এই কর্মযোগ বা যে কোনো যোগ আপনার ঠিক রয়েছে কিনা, এগুলো আপনি কিন্তু বুঝতে পারবেন এবং এগুলো কিন্তু বাড়বে আর সংশয় দূর হবে। হ্যাঁ, আর আমি আগেও বলেছি যে সংকীর্ণতাকে দূর করতে হবে। তো যারা ঈশ্বর বিশ্বাস করে বা গুরুপদে বিশ্বাস মন রাখে তাদের কিন্তু ওই কোনো সংশয়ও থাকে না আর কোনো সংকীর্ণতাও থাকে না। একটু স্বচ্ছ মনের মানুষ, সহজ সরলভাবে থাকা হচ্ছে মানুষের কর্তব্য কর্ম। আর তার থেকেও বড় কর্ম হচ্ছে সহজ সরল মন নিয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা। হুম, তা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হলে দুহাত তুলে দিন, আকাশ পানে তাকান, হে ঈশ্বর তুমি আছো, তুমি দেখো। আর সেই সঙ্গে ঈশ্বরকে ভেবে কাজকর্মগুলো নিজের কাজ বা ঈশ্বরের কাজ, তার কাজ, এই মনে করে চলা। দেখুন, কাজ কিন্তু সবই ঈশ্বরের, কারণ আমরা যেটুকু খাই পড়ি সেইটুকুই আমি যদি মনে করেন তাহলে আমি নিচ্ছি, আর বাকি তো সবই থেকে যাচ্ছে। কাজেই ও ঈশ্বরের কাজ। আর আমি যদি নিজেকে, আমি জ্ঞান যদি না থাকে, আমি তার, এটা যদি মনে হয়, তাহলে আমি যেটা খাচ্ছি পড়ছি নিচ্ছি ওটাও আর আমার বলে মনে হবে না, ওটাও সেই তিনি। হ্যাঁ, আমাদের সর্বভূতে বিরাজিত তিনি, কাজেই আমার মধ্যেও তিনি রয়েছেন এবং তিনি আমাকে পরিচালনা করছেন এবং আমিও তার মধ্যে রয়েছি, তিনি আমার মধ্যে রয়েছেন। হ্যাঁ, আমার ভক্তি বিশ্বাস ভালোবাসা তাকে স্মরণ মনন করে কাজকর্মগুলো করা। আর ওই সংকেতগুলো যেদিন আপনি এই পথে হাঁটবেন সেদিন কিন্তু আপনি সংকেতগুলো বুঝতে পারবেন। হ্যাঁ, যে কোনটা তিনি বলতে চাইছেন, কি করতে হবে, কি আমার কাজ, হ্যাঁ, সব পরিষ্কার হয়ে যাবে আপনার সামনে। আপনি গুরুপদে মন রেখে জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো করতে থাকুন, নিজেকে সময় দিন, দেখবেন আপনি খুব ভালো থাকবেন। হ্যাঁ, আর তার যে ভালোবাসা, হ্যাঁ, এই যে সংকেত যে কথাটা বললাম, এটা তো তারই ভালোবাসা, তিনিই তো সাবধান করে দিচ্ছেন, তিনিই তো বলে দিচ্ছেন, তিনিই তো কইছেন। হ্যাঁ, এটা কিন্তু আপনি বুঝে যাবেন, আপনার বুঝতে এতটুকু দেরি হবে না। আপনারা ধ্যানযোগের মধ্যে থাকুন, গুরুপদে মন রাখুন, তার কাছে কিছু শিখুন, জানুন, বুঝুন। হ্যাঁ, করতে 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 সব হয়, লেগে থাকুন। লেগে থাকাটা হচ্ছে সব থেকে বড় কাজ, যেন পিছু হটবেন না। আর গুরু অভিশপ্ত হবেন না, এটা কিন্তু আমি খুব ভালো করে বলছি। কেন না, গুরুত্যাগী মানুষ জীবনে কখনো উন্নতি করতে পারে না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। গুরুরা দুঃখ পায় এমন কোনো কাজ করবেন না। গুরুদেবকে আপনি তার জন্য কিছু যদি না করতে পারেন, শুধু মুখে ভালোবেসে যাবেন, তাকে শ্রদ্ধা জানাবেন, হ্যাঁ, তাহলেই গুরু সন্তুষ্ট, আর কিচ্ছু করতে হয় না। নমস্কার, ভালো থাকুন।